হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবারে চলে আসলাম আমাদের চর সাদীপুর ইউনিয়ন, কুমারখালী উপজেলা, কুষ্টিয়া জেলা এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত টুর্নামেন্টে ২৪টি দলের আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। দর্শকে কানায় কানায় ভরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক। সবাই আনুমানিক ভাবছে প্রায় 10,000 প্লাস দর্শক হবে। একটা ইউনিয়ন ভিত্তিক টুর্নামেন্টে 10,000 প্লাস দর্শক চারটিখানে কিন্তু ব্যাপার না, অনেক দর্শক, এটা স্বীকার করতেই হবে। এখানে বিভিন্ন দেশ থেকে প্লেয়ার আছে। আমার মনে হয় ৬৪ যা জেলার এই প্লেয়ার এখানে খেলে গেছে। তবে যে দুইটা টিম খেলছে, এই দুইটা টিম অত্যন্ত ভালো টিম, ভালো লাগছে খেলা।